সোশ্যাল মিডিয়া থেকে প্রেম শুরু করা উচিত কি অনুচিত? সোশ্যাল মিডিয়া থেকে প্রেম শুরু করার পরে কি কি করতে হবে যাতে প্রেমটা টেকসই হয়, সেই বিষয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছে। মূলত লাইভ সেশন যখন আমি করি তখন এই ধরনের প্রশ্ন বেশি আসে। তো আজকের এই ভিডিওটা আমার সমবয়সী বন্ধুদের জন্য বা বান্ধবীদের জন্য, যারা সোশ্যাল মিডিয়া থেকে প্রেম শুরু করেছে এবং প্রেম হয়তো অনেক দিন ধরে চলছে, সম্পর্কটা 3 বছর 4 বছর 5 বছর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই সম্পর্কটা ঠিক সম্পর্কের মতো তৈরি হয়নি। তাহলে কি করতে হবে, উচিত কি অনুচিত, সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। খুব উপকারী একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ করব। আচ্ছা, তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি সেটা আমার সাথে ডিসকাস করতে পারো লাইভ সেশন জয়েন করে। বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয় আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেটা জয়েন করতে পারো। আচ্ছা, প্রথমেই বলি সোশ্যাল মিডিয়ার প্রেম উচিত না অনুচিত। দেখো, যদিও আমি সোশ্যাল মিডিয়ার প্রেমটাকে খুব একটা প্রাধান্য দিই না, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন। যেহেতু সোশ্যাল মিডিয়ার প্রেম বেশিরভাগ 80% সোশ্যাল মিডিয়া থেকেই শুরু হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতেই শেষ হয়ে যাচ্ছে, সার্ভে রিপোর্ট বলছে, আমি বলছি না, তাই আমি খুব একটা প্রাধান্য দিই না। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন ছাড়াও একটা সমাজে যেটা ঘটছে সেই বিষয়ে আমার বলা উচিত। তাই আমি বলবো সোশ্যাল মিডিয়ার প্রেম যেহেতু এখন বর্তমানে প্রচুর পরিমাণে হচ্ছে এবং আগামী দিনে এটা বাড়বে, তার জন্যই আমি বলবো ঠিক আছে, অসুবিধা নেই, সোশ্যাল মিডিয়া থেকে প্রেম শুরু করা যেতেই পারে। হতেই পারে তোমার তাকে পছন্দ, তুমি তাকে প্রপোজ করলে বা তোমাকে কেউ প্রপোজ করলো, সো তুমি একটু বুঝে শুনে তার সাথে সম্পর্ক শুরু করতে পারো। বুঝে শুনে বলতে সোশ্যাল মিডিয়াতে যখন কেউ প্রেম শুরু করছে তখন তার প্রোফাইল পিকচার তুমি যখন দেখছো, হ্যাঁ, তখন মাথায় রাখা উচিত যে অনলাইন তুমি যেটা দেখছো সেটা কিন্তু অফলাইনে তেমন নয়, কারণ মানুষ এখানে অনেকটা এডিট করেই নিজের ফটো দেয়। এটা সিম্পল একটা বিষয়, এটা একটু উপরে জোর দেওয়া উচিত। তার সাথে সাথে তার পোস্টগুলো একটু দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে সে কেমন ধরনের মানুষ, কিছুটা হলেও বুঝতে পারবে। যদিও এখনকার মানুষরা খুব মুখোশধারী, কিন্তু তবুও কিছুটা হলেও বুঝতে পারবে। তো একটু বুঝে শুনে নেওয়ার পরে তুমি যদি শুরু করো, মানে তোমার মন যদি চায় যে হ্যাঁ আমাকে প্রপোজ করছে অনেকদিন থেকে, আমার হ্যাঁ বলা উচিত, আমারও তার প্রতি কিছুটা ফিলিংস জন্মেছে, কিংবা আমার তাকে ভালো লাগে, আমার তাকে প্রপোজ করা উচিত, আমি প্রপোজ করবোই, তো ঠিক আছে প্রপোজ করো বা প্রপোজাল অ্যাকসেপ্ট করো, শুরু করছো শুরু করো। কিন্তু মাথায় রাখতে হবে প্রেমটাকে সোশ্যাল মিডিয়া থেকে, মানে অনলাইন থেকে অফলাইনে নিয়ে আসতে হবে।
মানে সোশ্যাল মিডিয়ার প্রেম শুরু হয়ে গেল, সোশ্যাল মিডিয়াতেই ফোন হচ্ছে, চ্যাটিং হচ্ছে, ভিডিও কলিং হচ্ছে, আর ডেটিং সামনাসামনি হচ্ছে না, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রেম সোশ্যাল মিডিয়াতেই থেকে যাবে। প্রথমত এমন নয় যে একটা দেশ থেকে অন্য দেশে প্রেম করছো, যদিও এখানে উচিত অনুচিত কিছু নেই, তুমি অন্য দেশের মানুষকে প্রেম করতেই পারো, ভালোবাসতেই পারো, কিন্তু তোমার মধ্যে সেই অকাত আছে কিনা সেটা কিন্তু চেক করে নিতে হবে, নাহলে শুধু ওই প্রেম করাই হবে, ঠিক আছে? তো যাই হোক, নিজের ক্যাপাবিলিটি বুঝে নাও। বুঝে নেওয়ার পরে সোশ্যাল মিডিয়া প্রেম যদি শুরু হয়েই যায়, শুরু করো, অসুবিধে নেই, কিন্তু 1 থেকে 2 মাস, ম্যাক্সিমাম 3 মাসের মধ্যে তার সাথে সামনাসামনি দেখা করো। সামনাসামনি দেখা করলে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার রূপ, তার গুণ সবই তুমি দেখতে পারবে। যদিও আমি রূপকে খুব একটা প্রাধান্য দিই না, একেবারেই প্রাধান্য দিই না, কিন্তু আমার মতো তো সব মানুষ নয়, সবার মানসিকতা সমান নয়। অনেকেই মনে করে যে আগে দেখনদারি পরে গুণ বিচারি, কিন্তু আমি মনে করি প্রথমে গুণ বিচারি পরে দেখনদারি। তাই আমি রূপকে প্রাধান্য দিই না, কিন্তু তোমার মনে হতেই পারে যে সোশ্যাল মিডিয়ায় তাকে দেখলাম এত সুন্দরী বা এত সুন্দর, কিন্তু বাস্তবে সে খুব একটা সুন্দর নয়, তখন মন খারাপ হতেই পারে। তাই 2-3 মাসের মধ্যে তার সাথে দেখা করো, তার বডি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার রূপ, তার গুণ, তার ফ্যামিলি, তার এডুকেশন সব কিছুই দেখা উচিত এবং তোমারটাও বলা উচিত। অন্ধের মতো প্রেম করলে সমস্যা হবেই, কারণ এখানে কোনো একটা মানুষ জিতবে, কোনো একটা মানুষ ঠকবে। তাই সততার সাথে প্রেম করো, সত্যের পথে প্রেম করো, তাহলে দেখবে জীবনটা সুন্দর হবে। তুমি ঠিক যেমন সেটা তাকে বোঝাও এবং সে ঠিক যেমন সেটা বুঝে নাও। বুঝে নেওয়ার পরেও যদি মনে হয় যে না, সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব, তাহলে টিকিয়ে রাখো। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার মধ্যে 3টে জিনিস চেক করা খুব উচিত, যেটা অনেকেই চেক করে না, সেটা আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি, পরপর একটু মিলিয়ে নাও। ফার্স্ট, যদি কোনো মানুষ সোশ্যাল মিডিয়াতে প্রেম শুরু করার পরে দেখছো যে তোমাকে বাস্তবে দেখার পরে অ্যাকসেপ্ট করছে না, তাহলে বুঝে নিও সেটা কিন্তু তার প্রেম ছিল না, বা প্রেম থাকলেও সেটা তোমার রূপ দেখেই প্রেম ছিল। আর রূপ দেখে প্রেম যারা করে তারা কিন্তু একটা সময়ের পর ঠকায়, কিছুটা হলেও সমস্যা হয়। তাই যখন সামনাসামনি দেখা হচ্ছে তখন তাকে বারবার প্রশ্ন করে জিজ্ঞাসা করো আমাকে তোমার পছন্দ কিনা, আর নিজেকেও জিজ্ঞাসা করো তুমি তাকে মনে মনে অ্যাকসেপ্ট করছো কিনা। কারণ বাস্তবে সামনাসামনি দেখার পরে অনেক সমস্যা হয়। আমি দেখেছি, আমি যেহেতু বহু মানুষের সাথে কথা বলেছি, বহু ধরনের, বহু বিভিন্ন বয়সের মানুষের সাথে কথা বলেছি, তাই আমি এটা বুঝেছি, অ্যানালাইজ করেছি। তাই বাস্তবে দেখার পরেই ভালোভাবে নিজেদেরকে প্রশ্ন করো যে আমরা দুজন দুজনকে ভালোবাসবো কিনা, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবো কিনা। এটা খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট, অনেকে কি করে, বাস্তবে দেখা সাক্ষাৎ হয়, তারপরে হয়তো খুব একটা পছন্দ হয় না, কিন্তু তারপরেও সোশ্যাল মিডিয়ার প্রেমটাকে সোশ্যাল মিডিয়ায় চালিয়ে যায়।
তো যখন সোশ্যাল মিডিয়ার প্রেমটাকে সোশ্যাল মিডিয়ায় চালিয়ে যাবে, মনে মনে হয়তো তোমার তাকে পছন্দ হচ্ছে না বা তার তোমাকে পছন্দ হচ্ছে না, কিন্তু ঠিক আছে একটা প্রেম হয়েছে, একটা অপোজিট জেন্ডারের মানুষ, বিপরীত লিঙ্গের একটা মানুষের সাথে কানেক্টেড আমি রয়েছি, তো সেখানে কিছু মজা নেওয়ার জন্য অনেকজন সম্পর্কটাকে চালিয়ে যায়, কিন্তু সম্পর্কটা ভাঙবেই সে একটা সময় পর। হ্যাঁ, সেটা কিভাবে বুঝবে? সেটা 2 নম্বর পয়েন্ট থেকে বুঝতে পারবে। যদি দেখো যে অনেক দিন হয়ে গেল, মোটামুটি 6 মাস 1 বছর হয়ে গেল, কিন্তু সে কখনোই তোমাকে এক্সপোজ করছে না, অর্থাৎ তোমাকে তার পরিবারের মানুষজন, তোমার পরিবারের মানুষের সাথে সে নিজে কথোপকথন চালাচ্ছে না, বা তার পরিবারের মানুষের সাথে সে তোমাকে মিট করাচ্ছে না, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর সাথেই তোমাকে দেখা সাক্ষাৎ করাচ্ছে না বা জানাচ্ছেই না। মানে অ্যাকচুয়ালি সে সোশ্যাল মিডিয়ার প্রেমটাকে সোশ্যাল মিডিয়াতেই রেখেছে। তুমি যে তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড সেটা কিন্তু সে কাউকে জানায়নি। যদি এমনটা হয়ে থাকে এবং দীর্ঘদিন সম্পর্কে থাকার পর যদি এমনটা হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে সে কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রেমটাকে সোশ্যাল মিডিয়াতেই রাখতে চাইছে, এটা কিন্তু শুভ পরিণতি পাবে না। আর তুমি যদি তাকে ভালোবেসে থাকো সত্যি করেই, তাহলে কিন্তু তুমি কষ্ট পাচ্ছ। তাই ফার্স্ট পয়েন্টটাকে অ্যাপ্লাই করতেই হবে, সেকেন্ড পয়েন্টটাকে কিছুদিন পর 6 মাস 1 বছর 1.5 বছর যাওয়ার পরে অ্যাপ্লাই করতে হবে। এবং তারপরে থার্ড পয়েন্টটা, যখনই প্রেমটা একটু শক্ত হলো, রিলেশনশিপটা স্ট্রং হলো, মোটামুটি 1.5-2 বছরের মধ্যে দেখবে সম্পর্ক অনেকটাই বেশি গভীর হয়ে যায়। তখন যদি সে ফিউচার প্ল্যানিং তোমার সাথে না করে, তাহলে বুঝবে সে কিন্তু এটাকে নিয়ে খুব একটা ভাবছে না, খুব একটা সিরিয়াস নয়। ফিউচার প্ল্যানিং বলতে আমি বোঝাচ্ছি যে তার বা তোমার ফ্যামিলির মানুষজন যদি না মানে তাহলে কিভাবে মানানো যেতে পারে এই বিষয়ে সে কখনোই কথা বলেনি। তোমরা বিয়ে কিভাবে করবে সেই বিষয়ে সে কখনোই কথা তোলে না। সে আদৌ বিয়ে করবে কিনা সেই বিষয়ে কথা সে তোলে না। সে কিভাবে রোজগার করবে, কিভাবে সম্পর্কটাকে ঠিক করবে, কিভাবে সম্পর্কটাকে চালাবে, কিভাবে সংসার চালাবে, এইসব বিষয়ে কোনো রকম কথা সে তোলে না। অর্থাৎ যে বাস্তব ভিত্তিক কথাগুলো খুব ইম্পর্ট্যান্ট একটা সম্পর্কের মধ্যে, সেগুলো সে কখনোই তুলতে চায় না। শুধুমাত্র হাসি ঠাট্টা মজা খিল্লি এসব করেই সে চলছে। তাহলে বুঝতে হবে সে কিন্তু এখানে একটা বেনিফিটের জন্য রয়েছে। সেই বেনিফিটটা তার মানসিক বেনিফিট হতে পারে, যে আমার একটা অপোজিট জেন্ডারের মানুষ রয়েছে, মানে যেহেতু এই সোশ্যাল মিডিয়ার প্রেমটা মোটামুটি ওই 15 থেকে 25-30 বছরের মধ্যে শুরু হয়, তাই এখানে অপোজিট জেন্ডারের প্রতি একটা অ্যাট্রাকশন থাকে। হ্যাঁ, এবার কারোর অ্যাট্রাকশন বেশি থাকে, সেখানে সে শারীরিক চাহিদা চায়, আবার কারোর অ্যাট্রাকশন একটু কম থাকে, সে কিন্তু মানসিক চাহিদাও চায়। আবার কেউ হয়তো সোশ্যাল মিডিয়া প্রেম করছে, মাঝে মাঝে টাকা পয়সা সব পাচ্ছে তার পার্টনারের কাছে, তার জন্য সে সম্পর্কটাকে চালিয়ে যাচ্ছে। কিন্তু সম্পর্কটার মধ্যে যেগুলো দরকার, বাস্তবে যেগুলো করা দরকার, তার পরিবারের মানুষজনকে জানানো, সম্পর্ক নিয়ে ফিউচার প্ল্যানিং করা, এইসব নিয়ে সে একেবারেই চিন্তিত নয়, সেই সব নিয়ে ভাবছে না বা বলে না কিছু কথা। তাহলে বুঝতে হবে যে সে কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রেমটাকে সোশ্যাল মিডিয়াতেই রাখছে বা রাখবে এবং ভেঙে দেবে একটা সময়ের পর। তাই এগুলো খুব ইম্পর্ট্যান্ট বিষয় এবং যথাসময়ে এগুলো নিয়ে ডিসকাস করা উচিত নিজের পার্টনারের সঙ্গে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তুমি অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লিঙ্কটা শেয়ার করো, সেখান থেকে কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের সম্পর্ক ঠিক রাখতে পারবে। এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাও। ভ্লগ চ্যানেলে লাইভ সেশন জয়েন করার জন্য ভ্লগ চ্যানেলের লিঙ্কে ক্লিক করে ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।